মুক্ত বিদ্যালয় থেকে আপনারা যারা 2024 সেশনে উচ্চ মাধ্যমিক কোর্সে ভর্তি হতে চাইছেন তাদের ভর্তির বিজ্ঞপ্তি বেরিয়েছে। আমার সময়ের অভাবের জন্য আমি লং ভিডিও দিতে পারিনি, কিন্তু যেদিনই নোটিফিকেশান বেরিয়েছে আমি কমিউনিটি সেকশন এবং শর্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আজকে নোটিশটা একটু দেখে নেন। The West Bengal Council of Rabindra Open Schooling, Bikash Bhavan, second floor, East Block, Bidhannagar, Kolkata 7,00,091। Phone number দেওয়া আছে আর ডেট হচ্ছে 12/8/2024। এবারে নোটিশটা দেখুন। Notice for online admission of Uchcha Madhyamik higher secondary 2024 session. Uchcha Madhyamik 2024 admission online process will be starting on 14/8/2024 from 3 pm onwards. The aforesaid online process will ended on 17/9/2024 up to 5 pm. বাকি পরের অংশগুলো আপনাদের জানার দরকার নেই, ওগুলো আপনারা যে স্টাডি সেন্টারে বা যে কোচিংয়ের মাধ্যমে আপনারা ভর্তি হবেন ওগুলো তাদের কাজ, ঠিক আছে? তো আপনাদের ভর্তির সময়সীমা হচ্ছে 14/8/2024 দুপুর 3টাতে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে 17/9/2024। আবার পুনরায় ডেট বর্ধিত করা হয়, কিন্তু আপনারা যারা এই কোর্সটা করতে ইচ্ছুক বা এইচএস করতে ইচ্ছুক তারা কিন্তু এই সময়ের মধ্যে ভর্তি হবেন, বর্ধিত ডেটের ভরসায় থাকবেন না। চেষ্টা করবেন প্রথম অবস্থাতেই ভর্তি হওয়ার। এরপর আপনাদের ভর্তির জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেটা একটু দেখে নিন। উচ্চ মাধ্যমিক 2024 ভর্তির জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: 1 ফটো, 2 সিগনেচার, 3 মাধ্যমিক মার্কশিট, 4 মাধ্যমিক রেজিস্ট্রেশন, 5 মাধ্যমিক সার্টিফিকেট, 6 ভোটার আইডেন্টিটি কার্ড অথবা আধার কার্ড অথবা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা আপনারা যারা গ্রাম এলাকায় বাস করেন তারা পঞ্চায়েত থেকে পাবেন এবং যারা মিউনিসিপ্যালিটি এলাকায় বাস করেন তারা মিউনিসিপ্যালিটি থেকে পাবেন। এই তিনটের মধ্যে যে কোনো একটা লাগবে। 7 নম্বর হচ্ছে কি এজ প্রুফ সার্টিফিকেট, যেমন ধরুন মাধ্যমিক অ্যাডমিট। এই ডকুমেন্টগুলো দিয়ে ভর্তি হবে এবং সবই কিন্তু আপনাদের অরিজিনাল লাগবে। অরিজিনালগুলো কিন্তু আপনাদের জমা দিতে হবে না, ওগুলো ওরা স্ক্যান করে আপনাকে ফেরত দিয়ে দেবে, কিন্তু ভর্তির সময় অরিজিনালগুলো লাগবে, ঠিক আছে? তো এরপর আপনারা হয়তো ভাবছেন যে আমরা কোথায় ভর্তি হব। দেখুন, রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে আপনার প্রত্যেকটি জেলায় জেলায় স্টাডি সেন্টার আছে। সেইখানে আপনার নিকটবর্তী কোনো স্টাডি সেন্টারে আপনি ভর্তি হতে পারেন বা আমাদের মতো কোনো কোচিং সেন্টারের মাধ্যমে আপনারা ভর্তি হতে পারেন। দেখুন, এখানে এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্ট বা দূরত্বের কোনো ব্যাপার নেই, কারণ এটা একটা ওপেন স্কুল, কোনো রকম ক্লাস করতে হয় না। কাজে আপনি এক জেলায় বসবাস করলেও অন্য জেলার কোনো স্টাডি সেন্টারে ভর্তি হতে পারেন।
আর আমাদের মাধ্যমে ভর্তি হওয়ার কী কী সুবিধা? না, আমরা সমস্ত রকম ইনফরমেশান দেবো, নোট সাজেশান দেবো। হ্যাঁ, আমাদের অভিজ্ঞতা আছে, আমাদের নোট প্রায় প্রতি বছর 80% কমন আসে এবং যে 20% কমন আসে না সেগুলো আমাদের নোটসগুলো পড়ে গেলে সেখান থেকে অ্যান্সার আপনারা নিজেরাই করতে পারবেন। মানে এক কথায় আমাদের কাছে ভর্তি হলে আপনাদের কোনো রকম আর হেডেক নেই, কেবলমাত্র পড়ে পরীক্ষা দেওয়া ছাড়া। অনেক সময় আপনাদের সঠিক সময়ে ইনফরমেশান পান না বলে আপনাদের এক বছর নষ্ট হয়ে যায়। যেমন কখন ফর্ম ফিল আপ করতে হচ্ছে সেটা সব স্টাডি সেন্টার জানায় না, কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যেহেতু জয়েন করে রাখি সেই গ্রুপে দিয়ে দিই, তাছাড়া ফোন করে করে বলে দিই, তাছাড়া ইউটিউব চ্যানেলে তো সবার আগে দেওয়া হয়। আপনারা আমাদের চ্যানেলটিকে ফলো করুন, তাহলে আপনারা সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।